আসসালামু আলাইকুম, welcome back to my channel Maha Blogs. তো হচ্ছে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। আজকে ভিডিওটি হচ্ছে একটু অন্য টাইপের, কারণ হচ্ছে আজকে রেসিপিটা হচ্ছে কচুর মুখি দিয়ে মাছের ঝোল। তো রান্না করার জন্য প্রথমে একটা প্যান বসিয়ে নিলাম। প্যানটা হচ্ছে গরম হওয়ার জন্য ওয়েট করতেছি, কারণ আমার প্যানটা গরম হয়ে গেছে। এবার হচ্ছে তাতে তিন থেকে চার টেবিল পরিমাণ তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে দুই তিনটা ছোটো সাইজের পেঁয়াজ পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এবার হচ্ছে পেঁয়াজগুলো ভালো মতো ব্রাউন কালার করে ফ্রাই করে নেব। তো পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ফ্রাই করে নিতেছি, দুই থেকে চার মিনিট ফ্রাই করলেই হয়ে যাবে। আর হচ্ছে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো কথা বলতে বলতে আমার হচ্ছে পেঁয়াজগুলো অলরেডি ফ্রাই হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। এবার হচ্ছে তাতে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেবো। তো গুঁড়া মশলাগুলো হচ্ছে আমি একে একে অ্যাড করে দেবো। আর হচ্ছে আমার রেসিপি অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেন হচ্ছে ভালো লাগবে। প্রথমে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এইবার হচ্ছে তাতে এক চামচ মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম, এক চামচ চামচ হচ্ছে লবণ অ্যাড করে দিলাম। আর হচ্ছে দুইটা তেজপাতা মাঝখান দিয়ে একটু ছিঁড়ে দিয়ে দিলাম। আর এরপর হচ্ছে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দেবো, যাতে হচ্ছে মশলাগুলো পুড়ে না যায়। এবার হচ্ছে সব মশলাগুলো হচ্ছে ভালো মতো একটু ফ্রাই করে আমি নেব, কষিয়ে নেব। তো মশলাগুলো আমি এখন ভালো মতো একটু কষিয়ে নেব, পানিগুলো শুকিয়ে হচ্ছে নিতে হবে। তো ভালো করে নেড়ে চেড়ে একটু রেখে দিতেছি। আর ছোলার আঁচটা হচ্ছে আমি মিডিয়ামে রাখছি, হাই হিটে রাখলে হচ্ছে পুড়ে যেতে পারে, সেজন্য মিডিয়ামে রাখছি। তো হচ্ছে মশলাগুলো কষানো হয়ে গেলে আমি তার মধ্যে হচ্ছে কচুর মুখিগুলো আমি অ্যাড করে দেবো। আমার মশলাগুলো অলরেডি হচ্ছে কষানো হয়ে গেছে, ওর থেকে তেল উঠে আসছে। এবার হচ্ছে আমি কচুর মুখিগুলো হচ্ছে সুন্দর মতো ভালো মতো পরিষ্কার করে মাঝখান দিয়ে কেটে গোল টাইপের করে রেখেছিলাম। এবার হচ্ছে আমি মশলার সাথে কচুর মুখিগুলো ভালো মতো ফ্রাই করে নিচ্ছি। এবার ভালো মতো মশলার সাথে আমি এইগুলো ভালো মতো ফ্রাই করতেছি। আর হচ্ছে এবারে আমি মুখি কচুর মুখি পানিগুলো শুকিয়ে গেলে তাতে হচ্ছে আমি পানি দিয়ে দেবো, যাতে হচ্ছে মশলাগুলো ভালো মতো মুখির ভিতরে হচ্ছে ঢুকে আর হচ্ছে কচুর মুখিগুলো হচ্ছে ভালো মতো সেদ্ধ হয়। সেজন্য এবার হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দেবো। তো পানি দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে হচ্ছে ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তো এবার হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এখন যেহেতু মুখির সিজন, তো অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেন হচ্ছে ভালো লাগবে। নতুন নতুন সবজিগুলো হচ্ছে যখন সিজনে আসে তখন সেগুলো খেতে অনেকই ভালো লাগে। তো হচ্ছে সে বাসায় ট্রাই করবেন, দেন হচ্ছে কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন। তো হচ্ছে ঢাকনাটা সরিয়ে আবার একটু উল্টে পাল্টে আবার ঢাকনা দিয়ে রেখে দিলাম। এটা হচ্ছে আমার মুরগিগুলো প্রায় হচ্ছে ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। আর হচ্ছে আমি এবার ফ্রাই করে রাখা মাছগুলো একটা দিয়ে দিচ্ছি। সেগুলো হচ্ছে আগে থেকে হলুদ আর হচ্ছে একটু লবণ দিয়ে ফ্রাই করে রেখেছিলাম, সেগুলো মাছগুলো দিয়ে দিতেছি। মাছগুলো দিয়ে হচ্ছে আর কিছুক্ষণ আমি হচ্ছে এগুলো কুক করে নেব। মশলা দিয়ে ভালো মতো উল্টে পাল্টে নেড়ে আবার ঢাকনা দিয়ে রেখে দেবো যাতে হচ্ছে মশলাগুলো মাছের ভিতরে ভালো মতো প্রবেশ করতে পারে। এবার হচ্ছে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেবো। এরকম তিন থেকে চার মিনিট ভালো মতো কুক করে নেব। তিন চার মিনিট পর এই যে আমার পানিগুলো প্রায় শুকিয়ে গেছে। এবার হচ্ছে আমি যতটুকু পরিমাণ হচ্ছে পানি রাখতে চান ঠিক ততটুকু পরিমাণে পানি অ্যাড করতে হবে। আর বেশি তো পানি আসলে চায় না এই সবজিগুলোর সাথে, তো আমি আসলে বেশি একটা পানি রাখবো না, তো মিডিয়ামের মতোই রাখবো। সেজন্য হচ্ছে পানিগুলো দিয়ে দিলাম। আর এগুলো হচ্ছে অতি তাড়াতাড়ি হচ্ছে পানিগুলো শুষে নেয়। এরপর হচ্ছে একটু পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এবার আমার রান্না হচ্ছে প্রপারলি শেষ হয়ে যাবে। এরপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে ভালো মতো ফ্লপ চলে আসে। এটা হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে এরকম হচ্ছে দুই থেকে তিন মিনিট আবারও ভালো মতো কুক করে নেব। আর হচ্ছে আমার রান্নাটা প্রায় শেষ, অলরেডি বলক চলে এসেছে। আর সেটা থেকে অনেকটা ভালো একটা স্মাইল আসতেছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেন হচ্ছে ভালো লাগবে। আর হচ্ছে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর এই তো আমার কচুরমুখিটি রান্না প্রায় শেষ। তো এটা হচ্ছে আপনারা প্লেন ভাতের সাথে সার্ভ করতে পারেন। আর অবশ্যই ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে আবারও কথা হবে। সে পর্যন্ত বাই, আল্লাহ হাফেজ।